আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে চা খাওয়ার উপকারিতা এবং ক্ষতিকর দিক কি কি এ বিষয় নিয়ে। চলুন চলে যাই মূল আলোচনায়। চা একটা বর্তমান সময়ের কোমল পানীয়, বা আমরা যদি বলে থাকি যে আমাদের বাসায় বা বাসার বাইরে যখন কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা হয় তখন প্রাথমিক যে আপ্যায়ন সেটা কিন্তু আমরা চা সাথে অন্যান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু সম্পাদন করে থাকি। অর্থাৎ আমাদের আপ্যায়নের একটা অন্যতম খাবারই কিন্তু বর্তমানে চা। তবে এই চা যদি আমরা সঠিক নিয়মে না খাই, সঠিক নিয়মে তৈরি না করি, তাহলে কিন্তু আমাদের এর খাওয়ার মাধ্যমে অনেক ধরনের বিষক্রিয়া সৃষ্টি হতে পারে বা শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে। তো আমরা প্রথমে আলোচনা করব যে চা খাওয়ার ক্ষতিকারক দিক কি কি। তো চা খাওয়ার ক্ষতিকর দিক যেটা, সেটা হচ্ছে প্রথমত আমাদের বিষয়ে জানতে হবে, সেটা হচ্ছে চা পাতার মধ্যে কি কি উপাদান আছে। চা পাতার মধ্যে যে উপাদানটা থাকে সেটা হচ্ছে ট্যানিন। এই ট্যানিন আমাদের শরীরে যে হিমোগ্লোবিনের উৎপাদন ক্ষমতা এটা কমিয়ে দেয়, যার ফলে আমাদের শরীরে রক্ত উৎপাদন কমে যায়। এবং অপরদিকে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের শরীরে রক্তটাকে ঘন হতে দেয় না, রক্তটা পাতলা হয়ে যায়, এই এক সমস্যাটা করে থাকে। এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে এই চা পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যাফেইন। আর আমরা সকলেই জানি যে ক্যাফেইন যেমন আমাদের শরীরের জন্য ভালো, আবার অতিরিক্ত ক্যাফেইন যখন আমাদের শরীরে যোগ হবে তখন কিন্তু এটা আমাদের শরীরে এক প্রকার নেশাদ্রব্যের মতো কিছু প্রতিক্রিয়া দেখাবে। অর্থাৎ যে সকল নারী বা পুরুষ দিনের বেলা একের অধিক কাপ পরিমাণে চা পান করেন তখন তাদের এই নার্ভাস সিস্টেমটাকে পুরোটাই কিন্তু এই ক্যাফেইন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়। এবং যখন নিয়ন্ত্রিত হয়ে যায় তখন দেখা যায় যখন ওই ব্যক্তি চা খেতে পারছেন না তখন তার মধ্যে বিষণ্ণতা, মানসিক অবসাদ, ক্লান্তি, মাথা ব্যথা করা, মাথা ঝিনঝিন করা এবং মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। এবং যখন দেখা যায় তারা এক কাপ চা খাচ্ছেন তখন আবার স্বাভাবিক হয়ে যাচ্ছেন। অর্থাৎ তাদের ব্রেইনের যে নার্ভাস সিস্টেমটা সেটা কিন্তু ক্যাফেইনের দ্বারা আসক্ত হয়ে পড়ছে, যার কারণে এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। এবার আসি এর উপকারী দিক কি। উপকারী দিক যদি আমরা বলি, তার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে যেটা থাকে পলিফেনল ফ্লাভোনয়েড। এই পলিফেনল ফ্লাভোনয়েড এটা কিন্তু আমাদের মানব দেহের যে অ্যান্টি এইজিং হিসেবে কাজ করে, অর্থাৎ অল্প বয়সে যাদের বয়সের ছাপ পড়ে যাওয়ার সমস্যা আছে এই সমস্যাটা দূর করে থাকে। এর পাশাপাশি আমাদের শরীরে যে ব্যাড কোলেস্টেরল আছে, অর্থাৎ অবাঞ্ছিত যে চর্বি বলে থাকি আমরা, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এই চর্বিটাকে শরীর থেকে রিমুভ করতে কাজ করে থাকে। এবার আসি যে চা তৈরির সঠিক নিয়মটা কি, কোন নিয়মে চা তৈরি করলে আমাদের জন্য সেটা স্বাস্থ্যকর হবে। আমরা বলবো যে চা তৈরি করার জন্য আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে ভালো করে পানিটাকে ফোটাতে হবে। ফোটানোর পরে আপনি এই ফোটানো পানির মধ্যে পরিমাণ মতো চা পাতা দিন এবং মোটামুটি 10 সেকেন্ড রেখে এটা সেকে নিন। কখনোই আপনারা চা পাতাটাকে পানির মধ্যে দিয়ে জাল দিবেন না, তাহলে প্রয়োজনীয় উপকারটা পাওয়া যাবে না। এজন্য নিয়মটা হচ্ছে পানি ফোটানোর পরে আমরা পাতাটা দিব, 10 সেকেন্ড রেখে আমরা সেকে নেব এবং এর সাথে আমরা অল্প পরিমাণে চিনি, মিশ্রি, গুড় বা মধু মিশিয়ে আমরা সেবন করব। এবার আসি যে আমাদের কিছু ভুল প্রক্রিয়া থাকে চা তৈরি করার। অনেক সময় দেখা যায় যে অনেকে আমরা চা পাতার যে নির্যাস এর সাথে দুধ মিশিয়ে আমরা সেবন করি। আমরা অনেকে তো জানি না দুধের মধ্যে থাকে ক্যাসিন নামক এক প্রকার উপাদান, যেটা আমরা যখন এই দুধের সাথে চাটা মেশাবো তখন এই উপাদানটা চা পাতার সকল প্রকার উপকারী গুণগুলাকে ধ্বংস করে ফেলে এবং ওই চা খেলে আমাদের কিন্তু শরীরে কোনো উপকার হয় না, জাস্ট একটা মুখরোচক খাবার হিসেবে কিন্তু আমরা ওটা খেয়ে থাকি। আর বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে তাদের হজমের গোলযোগটা বৃদ্ধি করে দেয়, গ্যাস বা অ্যাসিডিটি পরিমাণটা বৃদ্ধি করে দেয় এবং যে সকল নারী পুরুষ বা তরুণ তরুণীর মুখে ব্রণ বা পিম্পলের সমস্যা আছে, এই ব্রণের সমস্যা বা স্কিনের যে কোনো প্রকার ক্ষত বা চুলকানি এটার পরিমাণটাও কিন্তু বৃদ্ধি করে দিবে যখন আপনি দুধ চা খাবেন। এজন্য এত সময় যে উপকারগুলো আলোচনা করলাম এটা কিন্তু শুধুমাত্র লাল চা এবং সঠিক প্রক্রিয়া অনুযায়ী তৈরি করে খাওয়ার যে নিয়ম, এভাবে খেলে কিন্তু আপনি উপকারটা গ্রহণ করতে পারবেন। এবার আসি যে কখন চা খাওয়া যাবে না। মূলত চা আসলে অনেক সময় দেখা যায় আমরা যে ভুল কাজটা করি, সকালে ঘুম থেকে উঠে আমরা চা খাই। অনেক সময় দেখা যায় ক্ষুধার্ত পেট, আমরা সে সময় কিন্তু এক কাপ চা খাচ্ছি। এই ধরনের ভুল কাজ কখনোই করা যাবে না। অর্থাৎ কখনোই খালি পেটে বা ক্ষুধার্ত পেটে ভারী খাবার খাওয়ার আগে চা পান করা যাবে না। কারণ হচ্ছে আপনার পেটে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো ছিল, যেটা আপনার খাবারটাকে বার্ন করতে বা হজম করতে কাজ করে, সেই ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যাবে যখন আপনি খালি পেটে চা খাবেন। এজন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমরা ভারী কোনো খাবার খাবো, ভারী খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে আমরা চা খাবো। এবং আরেকটা যে ভুল কাজ আমরা করে থাকি সেটা হচ্ছে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু আমরা এক কাপ চা খাই। একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যখন রাতে ঘুমাতে যাওয়ার আগে চা খাবেন তখন দেখা যাবে যে আপনার এর মধ্যে থাকা যে ক্যাফেইন, এই ক্যাফেইনটা আপনার নার্ভাস সিস্টেমে একটা প্রভাবক হিসেবে কাজ করবে এবং রাতে যে ফ্রেশ ঘুমটা হওয়ার কথা ছিল সেই ফ্রেশ ঘুমটা কিন্তু আপনার হবে না। সারা রাত দেখা যাবে এপাশ ওপাশ করতে থাকবেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন দেখবেন যে আপনার বদহজমের সমস্যা দেখা দিয়েছে অথবা ক্ষুধামন্দা এবং দেখা যাচ্ছে অস্থিরতা, শারীরিক দুর্বলতা, এই সমস্যাগুলো কিন্তু অনুভব করবেন। এবার হচ্ছে চা পানের সঠিক সময়টা কখন? তাহলে সঠিক সময়টা হচ্ছে আপনি দিনের বেলা যে কোনো সময় খাওয়ার পরে খেতে পারেন। যেমন আপনি ধরুন সকালে 9টা বা 10টার দিকে আপনি সকালের খাবারটা খেয়েছেন, আপনি 9:30 বা 10:30 আপনি এই সময় এক কাপ চা খেতে পারেন। আপনি দেখা যাচ্ছে দুপুর 11টা বা 11:30টার দিকে যখন নাস্তা করছেন তার সাথে এক কাপ চা খেতে পারেন। আবার দুপুরে খাওয়ার পরে এক কাপ খেতে পারেন। আপনি চাইলে বিকালে হালকা পাতলা নাস্তা করার পরে বা সন্ধ্যার দিকে তখন এক কাপ চা খেতে পারেন। কিন্তু কখনোই রাতে খাওয়ার পরে যেমন খাওয়া উচিত নয়, ঠিক তেমনই দিনের যে কোনো সময় ক্ষুধার্ত পেটেও কিন্তু চা খাওয়াটা আমাদের জন্য ক্ষতিকর বা এটা উচিত নয়। এই বিষয়গুলো আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে এবং এই নিয়মে যদি আপনি চা খেতে পারেন তাহলে চার মধ্যে থাকা উপকারী দিকগুলো আপনি গ্রহণ করতে পারবেন। আর নিয়ম মেনে যখন না খাবেন তখন এটা খেয়ে কোনো উপকার হবে না, বরঞ্চ আপনার শরীরের জন্য অনেক ক্ষতি ডেকে আনতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।